Welcome back to my new video. তো ব্যাপারটা চালিয়ে যাচ্ছি কলেজে, আমাদের কলেজ গুরুদাস কলেজে। আর আজকে আমাদের ডিপার্টমেন্ট মানে হিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে একটা seminar করা হয়েছে, যেটা হচ্ছে তোমার গান্ধীজির ডেথ অ্যানিভার্সারির ওপরে। তো চলো এখন যাব। আর প্লাস আমাদের ডিপার্টমেন্ট থেকে একটা ম্যাগাজিনও তৈরি করার কথা ছিল, তো সেটা বানানো হয়েছে, সেটারও উদ্বোধন হবে। আর কলেজে আজকে সবাই অলমোস্ট যাবে, কারণ যেতেই হবে, নাহলে ম্যাম আমাদের নাম্বার কাটবে বলেছে। তো চলো যাই দেখি কলেজে। আর কৃষ্ণেন্দু যাচ্ছে, রাহুল যাচ্ছে, সুজন যাচ্ছে, সবাই যাচ্ছে। আর আমি বেরিয়ে পড়েছি, আর ওদের একটু লেট হবে বললো। চলো কলেজে গিয়ে দেখা হয়, টাটা। তো গাইজ চলে এসেছি কলেজের আগে, অনেকদিন পর না, এবার পরপরই কলেজে আসা হচ্ছে মোটামুটি। তাও ম্যাম বলে এত কম কেন আসো। যাই হোক, ব্যাপার হচ্ছে যে হচ্ছে রাহুল বললো ও আসছে, আর ও পাঞ্জাবি নাকি পরেনি, ও হচ্ছে তোমার হচ্ছে ব্যাগ করে নিয়ে আসছে। তো চলো দেখি কি হয়, ও আসুক। তো গাইজ আমাদের মাঝখানে চলে এসছে রাহুল, রাহুল ভাই, হিরো পদ ব্যান্ডওয়ালা রাহুল ভাই।
চল চল চল,
চলো ভাই, কিরম লাগছে গরমে?
ভালো লাগছে, খুব ভালো।
তো চলো এবার রাহুল এসে গেছে, এবার আমরা অন্তত একটু ভেতরে ঢুকি, তারপরে দেখি বাকিরা কখন আসে। চলো যাওয়া যাক। কি গরম, কি গরম নাকি রাহুল?
হাই গার্ডেন।
হাই গার্মি, ওরে কি গরম লাগছে গাইস, একদম জীবনটা তছনছ হয়ে গেল। কলেজে আজকে আজকে বেশি গরম পড়েছে আজকে মনে হচ্ছে, অন্যদিন মাঝে কম ছিল, আজকে আর বেশি পড়েছে।
হুম হুম
বৃষ্টি বৃষ্টি আর হচ্ছে না বলে। কি করবো ভাই। তো দেখো রাহুল হচ্ছে প্রথমে শার্ট পরে এসেছিলো, আর এখন হচ্ছে ওটা খুব নতুন নাকি এটা?
ভিডিও অফ করে এটা হেল্প করে একটু।
আরে হেল্প কিছু নেই, দেখ নিজের হেল্প নিজেকে করতে হয়। এটা তো এটা নতুন, কিন্তু পুজো একদিন পড়েছিলিস ভাই না। দেখো গাইস মেয়েদের ওখানে লাইন পড়ে গেছে, রাহুল জামা চেঞ্জ করছে দেখি। না গো ওদের ক্লাস আছে।
আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি ভাই কি হবে।
ভাই দাঁড়া দাঁড়া ভাই, ভাই দাঁড়া, ভাই দাঁড়া ভাই, ভাই হ্যাঁ ছিঁড়ে না যায় আবার। হুম
হ্যাঁ ঠিক আছে, সবাই সবাই আছে,
সবাই কে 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 না কে কে বল কে?
চল গিয়ে দেখি।
যাও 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 যাও। জিওটা করে বাবা, উদ্বোধন হবে রে, উদ্বোধন। কারোর ছবি তুলবো না। বা হিস্ট্রি ডিপার্টমেন্টে তো অনেক ছেলে মেয়ে আছে। কোনটা হচ্ছে যে এখন ম্যাগাজিনের উদ্বোধন হবে আর সবাই চলে এসছে, আর আমরা আমাদের ক্লাসের একবার বাইরে। আর এত গরম লাগছে তো হচ্ছে সবাই হাত পাকা করছে, শুধু হাত পাকাই দেখা যাচ্ছে। ধুম তাড়ানা ধুম তাড়ানা ধুম তাড়ানা। জায়গাটা ভালো করে দিয়েছে, ভালো করেছে।
যেন এত শক্তিশালী না হয় যেটা আমার কালচার থেকে আমাকে উড়িয়ে নিয়ে যাবে। অর্থাৎ একদিকে তিনি চাইছেন বাইরের আলো বাতাস সভ্যতা আইডিয়া সেগুলো আসুক, at the same time we will remain anchored in our traditional culture. ভারতের যে ট্র্যাডিশনাল সিনক্রেটিক কালচার, যে সমন্বয়বাদী কালচার যেটাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা চলছে, সেটা কিন্তু গান্ধী রামরাজ্যের কথা বলেছেন, সেই রাম কিন্তু অন্য রাম। গান্ধী রামরাজ্যের কথা বলেছেন যে দরিদ্র হিন্দু কৃষক তাদেরকে এসেছে, এই বিভিন্ন ছেলে মেয়েদের নিয়ে এক্সকারশনে নিয়ে যাওয়া, হেরিটেজ অ্যাওয়ারনেস করানো, এগুলো শুরু হয়ে গেছিল এবং সেই সূত্র ধরে যমুনা সেটাকে আরো সুন্দরভাবে প্রেজেন্ট করেছে। সকলকে ধন্যবাদ। বেশিক্ষণ হয়তো থাকতে পারবো না, একটুখানি থাকবো, কারণ ওই ওপরে সিভ্যাকের খাতা দেখা হচ্ছে। Thank you.
এবং আশা করব ভবিষ্যতে তোমাদের মধ্য থেকেও কেউ, অনেকেই তো যারা বিশেষ করে এখন সিক্স সেমিস্টারে আছো তারা আগামী শিক্ষাবর্ষে সবাই প্রাক্তনী হয়ে যাবে। আশা করব তোমাদের মধ্য থেকেও আমরা কিন্তু ভবিষ্যতে এরকম কাউকে না কাউকে পাবো অ্যালামনি সাপোর্ট প্রোগ্রামের অংশ হিসেবে।
শুরুর আগে আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি, আমাদের ডিপার্টমেন্টের কলিগদের অভিনন্দন জানাচ্ছি এই অনুষ্ঠানকে সম্ভব করে তোলার জন্য। আর আমাদের আইকিউএসির কোঅর্ডিনেটর আমাদের সবার শ্রদ্ধেয় ডক্টর গৌতম মুখোপাধ্যায়, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে আসা এবং গান্ধী সম্পর্কে খুব সুন্দরভাবে স্টুডেন্টদের কাছে একটা ইন্ট্রোডাকশন তুলে ধরার জন্য। আমাদের আজ
বক্তব্য শুরু করছি। আজ বক্তব্যের আমার বিষয় হলো গান্ধীজির সত্যাগ্রহের আদর্শ।
মোহনদাস করমচাঁদ গান্ধী ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এক বিস্ময়কর চরিত্র। গান্ধীজি তিন দশকের অধিক কাল ধরে ভারতের জাতীয় আন্দোলনে নেতৃত্ব দান করেছিলেন। গান্ধীজি ভারতবাসীর কাছে তার স্বরাজ ধারণাকে তুলে ধরেছিলেন, শুধুমাত্র তুলেই ধরেননি, তার ব্যাখ্যাও করেছিলেন। এক কথায় স্বরাজ বলতে গান্ধীজি বুঝিয়েছিলেন মুক্ত প্রগতিশীল ভারতীয় জাতির প্রতিষ্ঠা।
নয়টিতে জয়লাভ করেছিল। লীগ সেইসব প্রদেশে শীর্ষস্থান পায় যেখানে মুসলিমরা সংখ্যালঘু ছিল। সেখানে সেখানে এটি নিজেকে সম্প্রদায়ের রক্ষক হিসেবে নিক্ষেপ করে। মুসলিম লীগ অমুসলিম এমন কিছু ভোটারদের প্রতিনিধিত্ব করতে থাকে যারা কংগ্রেসের সমর্থক নন। তবুও ভারত জুড়ে উন্মুক্ত নির্বাচনী এলাকায় কংগ্রেস জয়ী হয়। মুসলিম লীগ এই সত্যের মুখোমুখি হয় যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ প্রদেশগুলিতে।
এখন মেয়েদের মধ্যে একটি ধারণা সঞ্চার হচ্ছে যে তারাও বৃহত্তর জাতীয় আন্দোলনের একটি অংশ। এইভাবে নারীদের সনাতন ভূমিকার ওপর গুরুত্ব প্রদান করেছেন গান্ধীজি।
ডক্টর যমুনা সুব্বাদিকে, সিনিয়র টিচার গোপা মুখার্জি আর সঞ্চারী রায়, আর বাকি টিচার সপ্তদীপা আর অরিত্রীকে, are the students যারা পেপার প্রেজেন্ট করেছো আর যারা এখানে এসেছো প্রেজেন্ট করোনি অথচ এসেছো শুনতে, সবাইকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই। এত সুন্দর করে একটা প্রোগ্রাম গান্ধীর ওপরে, this student seminar, and um, um, I thank I thank you all for giving me the opportunity uh, to judge uh, these excellent research papers. আর গোপাদি ভীষণ সুন্দরভাবে, ছোট্ট ছোট্ট করে খুব সুন্দরভাবে গান্ধীর ওপর অনেক কিছু।
রাইস লুচি না ফ্রাইড রাইস।
বাহ, খুব সুন্দর।
আর মেঘলা হয়ে গেছে ওইটা। জামাই জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টই করেছি। এদিকে ভালো মেঘ করেছে, এদিকেও করেছে হালকা।